বোনামার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো রকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ওর লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট হবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকাই দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই যা আসে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সবকিছু অর্জন করলে যে অর্জিত হবে এর যে তোর সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য যেটা আল্লাহ তোর জন্য বহৃত করেছে কবুল বললে তোর বাপের দোষ আল্লাহর তো দোষ না তোর বাপের দোষ সমাজের তো দোষ না তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তোর তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে হস্ত বেতন করছে তোর বাইশ বছর তুই এখনো ছোট নুনু খাস হ্যাঁ দুদু খাস তোর বাপের অজ্ঞতা ইসলামের দুর্দি কেন তুই তোর বাপ তেরো বছর বয়সে চাষ্টবন জাট্টবন নিয়ে পালাই গেছে এরপর সবাই মিলে ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলি যুগ কলি যুগ শেষ হয়ে গেছে বিশ বছর আগের কথা বলতেছি আর কি তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকায় লুকায় খেরসিং ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স কত হয়েছে হ্যাঁ আর সব মানুষ শহরে গেলে আমি দেখছি ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাহলে ঈদে আমারে বলি না যে আমরা না ঢাকা শহরে থেকে কিছু বুঝি না হ্যাঁ এবার বলবেন না আমাকে আমি বাংলা পড়ি না একটু পড়ি এবার বলার দরকার নাই আমাকে না আমরা জানি আপনার সব মানুষই গেলাম ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায় বই যায় না হ্যাঁ তোর বাবু যে এখন কেউ বলি না যে সুপারি বাগান চেনেন না ওই যে খেয়ারের চিন এগুলো বোঝেন না বলেন না আমরা যে ভাই যে কনটেন্ট কন্টেক্সট এর কথা আমরা বুঝি না তো সেগুলো তো বলার দরকার নেই কেমন আমি জানি আপনি বুঝেন না বুঝার ভান করতে আচ্ছা তো তোর বাপে চোদ্দ বছর বয়সে এই বাঁশবাগান আশবাগানে যে জানাই লিপ্ত ছিল তোর বয়স পঁচিশ কয় এখনো ছেলেটা বড় হয়নি দুষ ইসলাম রে কেন তোর বাপের তোর জান্নাতের প্রতি পরোয়া নেই তোর টাকার প্রতি পরোয়া আছে তোর बाप তোর জান্নাত সেট করতে চায় না তোকে নাকি ভালোবাসে তোর बाप তোর عزتের পরোয়া করে না তোকে নাকি ভালোবাসে তুই নাকি ভালোবাসতি পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পূৎছালি জিনিসটাকে শুধু একটা এই মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলিছ কি এবার ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখছ যদি কেউ না জানে এরপর ওই মাইয়ের বিয়ে ঢেকে গেলে ধমক দেশ ছবি পাড়াম একটা একটা বিয়ে সামান্য ডিজায়ার যেটা তোর হালাল হবে আল্লাহ একটু সবর কর একটু সবর কর তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামণি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছিস রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা নাটক দেখি তোরাই কষ্ট তুই বললে আপন তাই তোর আপন করে বলতেছি আবার কষ্ট না হুজুরের ব্যবহার করা উনি তুই করে কেন বলে উনি এভাবে কেন কথা বলে এটা কি মনে করে না তোরাই ডাইলেক্ট দেশ আসলে তুই বললে আপন মনে আমি এই জন্য ভাই তোরা আমার এক সুস্থ বলি আপন আমি আমি তো সৌদি আরব বড় হয়েছি দেশে বড় হয়ে আমি আসার পর সব ডাইরেক্ট দেখি আসলে আপন জনকে তুই বলে হ্যাঁ তুই বললে আপন মনে আমি তোরা আপন মনে করি কেন ইন্দা বলবো মেনুনে খোয়া সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ আমার কাছে তুই আমার ভাই কত আপন তুই চিন্তা কর তোরা তুই কমুনা কারে কমুরে ভাই আমার তুই আমার আচরণে যাইস না হ্যাঁ তুই আমার কত পুরনো ভাই তুই জানিস আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপ মা আমার পরিবেশ বসব আমার মায়ের পেটের ভাই কিন্তু অ্যাজ এ মুসলিম তুই আমার ভাই সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে পৃথিবীতে তোকে যদি আমি তুই না বলি আদর করে না বলি আপন না মনে করি কাকে মনে করে তুই তো আমার তুই তুই তো আমার আপন তোর বয়স সবে সবে বছর অপেক্ষা করেছে তুই পৃথিবীতে আসছিস তুই এমনি এমনি আসিস না তুইও বিয়ে করবি তুইও পৃথিবীর সমস্ত সুখ পাবি সব তোর ছেলে সন্তানও এমনি এমনি আসবে না তুইও আল্লাহর দেওয়া নিয়ে উপভোগ করবি এবং আল্লাহর প্রশংসা করবি অপেক্ষা কর ভাই আমার অপেক্ষা কর খবরদার বেখিয়ালি হওয়া যাবে না হওয়া যাবে না আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না কেমন বিয়ের পূর্বে কোনো গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবর দা তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোনরা চাঁদ বলি যেদিন ইসলামী শাসন আসবে যেদিন মেহেদি আসবে যেদিন আসবে ওনার বন্ধের উপর যারা হাত দিবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়িস আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা তুই বেটা ছেঁড়া খাতা সে লাখ টাকা স্বপ্ন দেখিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কত তোর সাহস কত তুই জানিস না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে নেক স্ত্রী তোর সেই যোগ্যতা বল তোকে আল্লাহ জাহান নামে ফেলবে তোকে আল্লাহ জ্বলন্ত আগুন নিক্ষিপ্ত করবে তোর শরীর পৌঁছবে তোর শরীরের গন্ধে জাহান নামি থাকতে পারবা তোকে এত নিক্ষিষ্ট